প্রেসিডেন্ট-ইলেক্ট Donald Trump দায়িত্ব নেয়ার পর চায়নার সাথে শুল্ক যুদ্ধে অবতীর্ণ হলে তা দেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে, এমনটাই মনে করছেন দেশের ব্যবসায়ী ও অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তাদের দাবি, শুল্ক যুদ্ধ শুরু হলে তা কেবল দেশের ভোক্তাদের ভোগান্তির কারণ হবে। তবে কোনো কোনো বিশ্লেষক মনে করেন, এর ফলে দেশে পণ্য উৎপাদন উৎসাহিত হবে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে।
জেনিফার বার্গম্যান নামে এই নারী new york সিটির জনপ্রিয় খেলনার দোকান ওয়েস্ট সাইড কিডসের মালিক। 40 বছর আগে জেনিফারের মা এই দোকানটি শুরু করেন। এই দোকানের অনেক ক্রেতাই অন্তত দুই প্রজন্ম ধরে কেনাকাটা করে আসছেন। তার দোকানের অনেক খেলনাই তিনি চায়না থেকে আমদানি করেন। দেশের খেলনার বাজারের বড় একটি অংশ দখল করে আছে অ্যামাজন। তাই চায়না থেকে পণ্য আমদানির উপর অতিরিক্ত শুল্ক আরোপ করলে তা তাদের মতো বড় প্রতিষ্ঠানের জন্য বড় সমস্যা না হলেও ক্ষুদ্র ব্যবসায়ীরা বিপদে পড়বেন। জেনিফার জানান, তাদের দোকানের 90% পণ্যই চায়না থেকে আমদানি করা হয়। তাই শুল্ক বাড়ালে এগুলোর দামও বাড়বে এবং শেষ পর্যন্ত ভুক্তভোগী হবেন সাধারণ ক্রেতারা। জেনিফারের আশঙ্কা, সত্যিই যদি চায়নার উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হয় তবে অনেক ক্রেতাই হয়তো দোকানে আসা বাদ দিয়ে সস্তায় অনলাইনে কেনাকাটা করবেন। ফলে তার দোকানটিও বন্ধ হয়ে যাওয়ার হুমকিতে রয়েছে বলে জানান এই ক্ষুদ্র ব্যবসায়ী। মেট্রোপলিটন স্টেট ইউনিভার্সিটি অব ডেনভারের ইকোনমিক্সের প্রফেসর কিশোর কুলকার্নি বলছেন, ট্রাম্প যে তিন দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন সেসব দেশ থেকে আমেরিকার মোট আমদানির 46% পণ্য আসে। তিনি বলেন, 25% শুল্ক আরোপ করলে দেশের বাজারে পণ্যের দামই বাড়বে, আর কোনো লাভ হবে না। তবে নেতিবাচক দিকের পাশাপাশি Donald Trump এর এই পরিকল্পনার ইতিবাচক দিকও রয়েছে। এটি চায়নার সাথে আলোচনার একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। সেই সাথে আমদানি নির্ভরতা কমিয়ে চায়না থেকে আমদানি করা পণ্য স্থানীয়ভাবে উৎপাদন ও বাজারজাতকরণে উৎসাহিত করতে চাইছেন ট্রাম্প, এমনটাই মনে করেন অর্থনীতি বিশ্লেষক কেইলি ও গ্রেডি। তবে তিনি মনে করিয়ে দেন, দেশে পণ্য উৎপাদনের খরচ বেশি হওয়ার কারণেই ক্ষুদ্র ব্যবসায়ীরা বিদেশ থেকে পণ্য আমদানি করেন এবং ক্রেতারা কম দামে ভালো পণ্য কিনতে বেশি পছন্দ করে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।